আমরা ফসলের ক্ষেত করছিলাম, সবজি ক্ষেত। তো ওই সবজি ক্ষেতের মধ্যে তাসলিমা গরু নিয়ে এসে বাইধা দেয়। তো ওই ফসলের ক্ষেত আরও অনেকবার তারা নষ্ট করছে, আমরা ফসল করে রাখতে পারি না। তারপর আমরা যখন বাধা দেই, গরুটাকে সরায় দেওয়ার পরে তারা ক্ষিপ্ত হয়ে তিন চারজন মিলে, তার মা ফাতেমা, আর হচ্ছে ওনার নাম হচ্ছে, যে মারধর করছে তার নাম তাসলিমা, আরেকজন হচ্ছে ছেলের বউ তমা, তারা তিনজনে মিলে আমাকে, আমার মাকে অনেক মারধর করছে। এলাকাবাসী যারা ছিল তারা সবাই দেখছে, তাদেরকে বাধা দিয়ে আটকে রাখতে পারেনি।
কি দিয়ে মারছে?
আমাদেরকে লাঠি দিয়ে মারছে, তারপর হাত দিয়ে মারছে, আবার এই যে গরু বাঁধার যে একটা লম্বা একটা শক্ত কাঠি থাকে, ওটা দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে।
আপনি কোথায় আঘাত পেয়েছেন?
আমার এই যে হাতে আঘাত দিচ্ছে, হাত ভেঙে ফেলছে, আমার পুরো শরীরে আঘাত, পুরো শরীরে ব্যথা, আমার মাথার চুল টানছে, চুলে মাথার মধ্যে বাড়ি দিছে, মাথা ফুলে গেছে।
কিবার দিন ঘটনা?
এটা গতকাল, গতকাল দুপুর 12টার দিকে।
এই থানায় কোনো মামলা হয়েছে? অভিযোগ করছেন?
অভিযোগ থানায় গিয়েছিলাম, থানা থেকে আমাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে।
কোন হাসপাতালে ভর্তি আপনারা?
হ্যাঁ, এখন আমরা ভালুকা সরকারি হাসপাতালে ভর্তি আছি।
এই আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা এই বিষয়ে সঠিক বিচার চাই, আমরা এই বিষয়ে মামলা করতে চাই।
গরু বানছে, গরুটা ইয়ে হইলে হিরাইবার কইছে, তার বাদে হিরাইবার কইছে বলে, "গরুটা বান্ধিস না, ইয়ে সবজি ক্ষেত বানতাছে।" বাদে আমি না করছি, না করে বাদে আয়া তারাই কইতেছে, আমারে আয়া মারবো। বাদে আমি কই, "মারতে হ্যাঁ।" বাদে আমার বারিন্দাতে আয়া মুগর দায় তিনজনে আয়া মানে মারছে।
কে কে মারছে?
মারছে তাসলিম, মারছে ইয়া হতে, আর মারছে ইয়া তনা, তমা।
এখন আপনারা চিকিৎসাধীন আছেন কোথায়?
চিকিৎসাধীন কালকে
আপনারা চিকিৎসা নিচ্ছেন?
দিকে আইছি।
আপনারা চিকিৎসা নিচ্ছেন কোথায়?
12টা আইছি।
কোন জায়গায় চিকিৎসা করতেছেন?
ইয়ে ভালুকা হাসপাতাল, ভালুকা হাসপাতাল, সরকারি হাসপাতাল।
আপনাদের যে মারধর করেছে, আপনারা কি চাচ্ছেন?
আমরা উঠে কইতাছি যে মামলা করুন, বিচার চাই, সুস্থ বিচারটা চাই। হ্যাঁ।
সবজি ক্ষেতে তো গরু বানছে, বেডি না হচ্ছে। না হওয়ার পরে ওই বেডি আইরা কলে এখানে বান্ধ, আমি বান্ধ, আমার গাছ খাই আছে। পরে তিন বেডি আইরা বেডিরে মাইর দিছে। এটাই আমি দেখছি। তখন মাইর দিছে, আমি এখানে খাড়া আইছি, এখন বেডান তো ফিরান দেয় না, বেডান বেডানের দরকার না, বেড়ানে বেডান দরকার না। পরে বাদে যখন ওই সেরা আইছে, এই বাড়ি সেরা, এই সেরা দা মারে হওয়ায় যায়, তিন বেডি মারছে, আমি এতিরি দিই।
কে কে মারছে?
মারছে ওই যে তারা তিন হরি বলে মারছে, নাম জানি না আমি।
আর রোগী কোথায় আছে?
রোগী বোধহয় হসপিটাল গেছে।
কোন হসপিটাল?
কাল্লা লইয়া, ভালুকা লইয়া গেছে।
ভর্তি আছে।
হ্যাঁ? করুক বাবা, করুক। এই যে কি কই, আমার পেটের সন্তান হুমান। এই
হ্যাঁ? কে মারছে? কে মারছে?
রহিরার মাঝে।
নাম কি?
সে বোন নাম কি জানি না।
আচ্ছা, কেন মারছে? কেন মারছে? কেন মারছে?
আর ভিডিও করে না যে, আমি কইতাম না।
বায়ের খেত, ঠিক আছে, বায়ের খেত বানছি। পরে আমার জেঠাতো বইনে নিয়া খাড়া করে বান্ধা থইছে, তার খেতও গেছে না, তার খেতও গেছে না, খাড়া করে বান্ধা থইছে। পরে আমি কইলাম কি, "রাফা, খাড়া করে বানলা কি লিগা? প্রতি বাছুর বানছত, লম্বা করে বানছস কি লিগা?" আমি কই, "না, আমি তো লম্বা করে বানি নাই। অতানি দুধের বাছুর, এটা তোমার খেতো ফসিল নাই, কিছু নাই। তে মনে করো তুমি এটা লইয়া সবসময় বাজাবাজি করো, এটা কি?" পরে কয়, "তুই, তোর জিনিস আমার খেতো আইতাতো না, তোর জিনিস আইলে খবর খারাপ হইব।" আমি কই, "কি খবর খারাপ করবা?" এটি হইরা পরে তার মাইয়া অনেক খারাপ খারাপ ভাষা দেয়া আমার মারে বকতাছে। সুতমারার মারানি জি খাঙ্কির বাচ্চা, অনেক কিছু বকতাছে। আমার স্বামীর তলে, হ্যাঁ, হুতাইতাছে আমার মাইরে।
মারামারিটা কোন জায়গায় হয়েছে? মারামারিটা?
আমি যারা বাছুরটা বাইন্ধা, মানে এই দিক দিয়ে আইতাছি, আইতাছি পরে মা কইতাছে কি, তুই আমার নাতি হইয়া তুই আমার
মারামারিটা কোথায় হয়েছে?
খারাপ ভাষা দেস। আচ্ছা, আমি বলি, খারাপ ভাষা
আপনি মারামারিটা কোথায় হয়েছে সেটা বলেন।
মারামারিটা কোথায় হয়েছে?
পরে মানে সেই সাইড আইতাছি, পরে তাগর বাড়ির সেই সাইড আইতাছি, বুঝছো?
কোন সাইড দিয়ে?
আমরা মারামারির উদ্দেশ্য কিনো আই না, আঙ্গর আতো কিনো কিছু নাই। পরে মা কইতাছে বাড়ির বাইরে, পরে মা কইতাছে কি তুই খারাপ ভাষা দেস কি লিগা?
আপনি তাদের বারান্দায় নাকি মারামারিটা হয়েছে?
না, বারিন্দার মানে নামাত, বারিন্দা।
আপনাদের বাড়ি তো তাদের বাড়ি থেকে পশ্চিম পাশে, আর তাদের বাড়ি তো আপনার পূর্ব পাশে, অনেক দূরে।
পূর্ব পাশে।
তো ওই বাড়িতে আপনার মারামারি হয়েছে এমন একটা অভিযোগ।
তাদের বাড়িতে গিয়ে বলে মারছেন?
না, তাগো বাড়িতে আমরা মারার উদ্দেশ্য গেছি না। আমার মায়েরে দুই তিনটা বাড়ি মারছে, এর মুড়া একটা ইয়া দা, গজারি লোহা দা, দুই তিনটা বাড়ি মারছে। হ্যাঁ, দুই তিনটা বাড়ি মারছে। পরে আমি কই, "তুই মারে, বুড়া মানুষ, তুই মারলে কি লিগা?" মানে আমার মায়েরে হ্যাঁ আমার মারছে, মায়েরে মারছে, আমি কি ওখানে কি করাম? পরে তারেও আমি চুলো ধরছি। ঠিক আছে, এইটুক মারামারি। আমার মায়েরে প্রথম আগে মারছে।
এখন রোগীরা কোথায় আছে? রোগীরা কোথায় আছে?
রুগীটা তার কারণ তারা কালকে নিয়ে গেছে, এটা তা আমি বলতে পারি না। পরে আমি খবর লইছি, বালুকা আছে বলে।
বালুকা কোথায়?
বালুকা যে সরকারি মেডিকেল।
ও, আপনার কি নাম?
আমার নাম তাসলিমা।
খারাপ কইলাম। এই যে কইতাছে যে যত ঝামেলা সব বাগনা মিডা, আমি মিডাই যখন।
তো গরু বানছি, নিষেধ করার পরে তা হ্যাঁ, এই নিষেধ করার লাগিয়া পরে হ্যাঁ কিলে নিষেধ করছে, ইলে তারা মারামারি করছে তারা।
কে মারছে?
দুইজন মানুষ মারামারি করছে, এটা তো আমরা ফিরাইতে পারি না, আমরা তারা ধরতে পারি না। আমরা খালি দেখছি তিনজনে তারে মারছে।
কে কে মারছে?
মারছে তাসলি, আর ওই বেটির নাম আমি জানি না, ও বউয়ের নাম জানি না, তার হরিব তিনজন।
রোগী কোথায় আছে?
রুগী অনেক ভালো আছে, আমরা কাছে বললে গেছে যে আমরা ভালো কাছে, আমরা কইছি তোমরা যাও চিকিৎসা করো, চিকিৎসা করে পরে মীমাংসা করো, আমরা সমস্যা নেই।
এই ওয়ার্ডের মেম্বার কি অবগত আছে?
হ্যাঁ, মেম্বার অবগত আছে, মেম্বার আমরা জানাইছি, মেম্বার বলছে যে রুগী আগে চিকিৎসা করুক, চিকিৎসার পরে পরে তা করে বসে একটা কিছু করতে হবে।
যে আমি নির্দোষ।
তুই এত জামাই বাড়ির ছেলে, আমার বোনের আর আমার বাগনিরে কিবা মারলে তোরা বাইরে আমার ভাই ভাই মারছে, মারলে।
আমার এক কথা আমার মারে আমার মারে
আমি এই কথা ভালো করে জিজ্ঞাসা করি, এইটা কিরম মিছা কথাটা কইছি?
আমার অপরাধ আমি স্বীকার আইছি, আমার মারে দুই তিনটা বাড়ি মারছে, আমি ধরছি।
মিডিয়ার সামনে বাড়িয়ে কইতো যে আমি নির্দোষ, আমি মারছি না।
বুঝছো?
দেশে বুঝতাম।
রবিন ভাইয়ের নাম্বার আমি বিচারছি, পাইলাম না। পরে বাইরে কইছি, ভাই রবিন ভাইয়ের লগে কথা কই। বুঝছো? আমার মারে মারছে, পরে আমি ধরছি। আমি আর আগে আমি মারার উদ্দেশ্য গেছি না। মায়ার জের জামাইয়ের তলে আমার মায়ের হুতা। মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কি মুখ খারাপ যে ভাষা কইছে, মানে বলার বাইরে না।
আমি শুনি না কানে।
আব্বা জামাতে জামাতে আজকে বোধহয় এক মাস ধরে ঘুরতাছে, আব্বা বাড়িতে ছিল না।
আর যদি বাইর থাকতাম বাজি, এটা কোনো সময় চলো না।
সাক্ষী দিল, দেখ সাক্ষী।
আমি যদি বাইর থাকতাম, তারপর রবি না হাতে ভালো লয়ে জানা। বুদ্ধি, সবটাই বুদ্ধি। বাঘ নইলে কি বহনে?
লয়ে গেছে, ভালো হইছে। যদি আমরা অপরাধ করি, আমার কপালে যদি তকদির থাকে, তা
ওখানে কত হয়েছে কি, আমরা দয়া। দেখে গেছো? দয়া। এই যে দুধ বাছুরটা বানছে, ওখানে ফসল আছে। আর যদি ধান ক্ষেত থাকতো, খাই আলতো, তো মন্ডল বুঝাইতাম। পঁচিশের মধ্যে। এটা, এই যে বাজি, এই যে, হ্যাঁ, 100 100 মিলাম।